2026 বাংলা প্রথম ভাষা। এখানে ইতিমধ্যে পরীক্ষা শেষ হয়ে গেল মাধ্যমিক, সেই পরীক্ষা প্রশ্নপত্র আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি, দাগানো আছে, শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি। এখানে দেখিয়ে দিলাম। এখানে এখানে যে কটি MCQ আছে সমস্ত উত্তর দেওয়া আছে। এখানে উত্তর দেওয়া আছে, এখানে শুধু মিলিয়ে নিতে হবে। এখানে এখানে এই উত্তরটি হবে এখানে, এখানে বেতিয়ার কর্তা হবে। এখানে এখানে যে বাঁশি বাজে, এখানে আবার লেখানো যাবে মোবাইল বাজে, ঢাক বাজে, এরকম অনেক কিছু উত্তর লেখানো যাবে। এখানে এখানে দুটি প্রশ্ন আছে, একটি লিখতে হবে। তার এখান থেকে দুটি প্রশ্নের মধ্যে একটি লিখতে হবে। এখানে দুটির মধ্যে একটি লিখতে হবে। এখানে হচ্ছে এই প্রশ্নটি জ্ঞানচক্ষু থেকে, এটা হচ্ছে পথের দাবি থেকে, পথের দাবি। এটা হারিয়ে যাওয়া কালিকলম থেকে, তার বাংলা ভাষা বিজ্ঞান থেকে। এটা হচ্ছে সিরাজ থেকে, এই দুটি, তার মধ্যে একটি লিখতে হবে। এই তিনটি প্রশ্ন হচ্ছে কোনি থেকে, তিনটির মধ্যে দুটি লিখতে হবে। এখানে হচ্ছে বঙ্গানুবাদ, এর উত্তর এখানে দেওয়া আছে। তারপর এখানে দুটি প্রশ্ন হচ্ছে একটি লিখতে হবে, এখানে সংলাপ, আর একটি হচ্ছে প্রতিবেদন। আর এখানে রচনা আছে চারটির মধ্যে যে কোনো দুটি, একটি লিখতে হবে এখানে।